আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বিজেপির দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যে মুখ থুবড়ে পড়া, বিশেষ করে এই বাংলায় পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূলের কাছে বিজেপি বড় রকমের ধাক্কাটা খেয়েছে, সেই ধাক্কা খাওয়ার পর যে প্রশ্নটা উঠেছিল যে বিজেপি এবার কি করবে, শুভেন্দু অধিকারী এবার কি করবেন, সুকান্ত মজুমদাররা এবার কি করবে, তো সেই প্রশ্নের উত্তর যেন এবার বিজেপি দিতে শুরু করলো। বিজেপি যেন সেই প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে গেল এবং সেই উত্তরটা কি সেটা কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওর শুরুতেই শুনলেন। শুভেন্দু অধিকারী কিন্তু এবার মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়ে ফেললেন, মরণ কামড় দেওয়ার কিন্তু এবার ছক কষে ফেললেন, রণকৌশল কিন্তু নিয়ে ফেললেন। আর সেই রণকৌশলটা কি বন্ধুরা, শুভেন্দু অধিকারীর মুখে আপনারা শুনলেন যে আর সবকি সাথ সবকি বিকাশ নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই যে নারা বা স্লোগান, সেই স্লোগানে কিন্তু এই বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারীর মতো নেতারা বিশ্বাস রাখতে পারছেন না। সবকি সাথ সবকি বিকাশ মানে সেই সংখ্যালঘু ভোট। বিজেপি চেয়েছিল সংখ্যালঘু ভোট অন্তত বিজেপির সঙ্গে আসুক, সেই সব সংখ্যালঘু ভাই বোনেরা অন্তত বিজেপির সঙ্গে আসুন যারা মেইন স্ট্রিমে থাকতে চান, যারা দেশের উন্নয়ন চান, রাজ্যের উন্নয়ন চান, নিজেদের সমাজের উন্নয়ন চান। কিন্তু এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে, মোদী শাহদের সঙ্গে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের সঙ্গে যেটা ঘটেছে, অন্তত বিজেপি যেটা মনে করছে যে সংখ্যালঘু ভোটাররা বিজেপিকে যেভাবে ধোকা দিয়েছেন, বিজেপিকে যেভাবে তারা বিট্রে করেছেন, ফাঁকি দিয়েছেন, তাতে কিন্তু সবকি সাথ সবকি বিকাশের এই যে স্লোগান, রাষ্ট্রবাদী সংখ্যালঘু ভাইদের একসঙ্গে নিয়ে চলার যে স্লোগান, সেই স্লোগান কিন্তু আর কাজ করবে না। সেই স্লোগানকে সামনে রেখে বিজেপি কিন্তু আর এগোবে না, শুভেন্দু অধিকারীরা অন্তত আর এগোতে চান না। অর্থাৎ পরিষ্কার কথায় বঙ্গ বিজেপি এবার শুধুমাত্র সেই সব মানুষদের নিয়েই এগোতে চাইছে, সেই সব মানুষদেরই পাশে চাইছে যারা রাজ্যের উন্নয়ন চান, সমাজের উন্নয়ন চান, বাস্তবে যারা দেশের উন্নয়ন চান।
অর্থাৎ পরিষ্কার কথায় শুভেন্দু অধিকারী এদিন কিন্তু এই যে বিজেপির দুদিনের বর্ধিত কার্যকারিণীর বৈঠক, যেটা কিনা কলকাতার সায়েন্স সিটিতে শুরু হয়েছে, সেই বর্ধিত কার্যকারিণীর বৈঠকে নিজের মতামতটা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন। আর সেই মতামত জানানোর পাশাপাশি এদিন আজ শুভেন্দু অধিকারী বিজেপির কর্মী সমর্থক নেতাদের আত্মবিশ্বাসী করে তুলতে আরও একটি প্রতিজ্ঞা করলেন। আর সেই প্রতিজ্ঞাটা হচ্ছে যে তিনি এই বিজেপিতেই রিটায়ারমেন্ট নেবেন, এই বিজেপি থেকেই তিনি তার রাজনৈতিক জীবন সমাপ্তি টানবেন। অর্থাৎ পরিষ্কার কথায়, বিজেপি যতই ধাক্কা খাক না কেন, বিজেপি যতই মানসিকভাবে ভেঙে পড়ুক না কেন, তিনি বিজেপির সঙ্গেই আছেন, বিজেপির সঙ্গেই থাকবেন। মাঝখানে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছিলেন যে শুভেন্দু অধিকারী কি অন্য পথে হাঁটবেন? অনেক ইউটিউবেও কিন্তু এই প্রশ্নটা উঠতে শুরু করেছিল যে সুকান্ত মজুমদার যেমন একদিকে অন্য কথা বলছেন, শুভেন্দু অধিকারী যেমন আরেক কথা বলছেন, তাহলে কি শুভেন্দু অধিকারী নতুন দল তৈরি করবেন? কিন্তু শুভেন্দু অধিকারী সেই সব গুজবের এদিন ভান্ডা ফোর করে দিয়েছেন। পরিষ্কার ভাষায় কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি বিজেপির সঙ্গেই রয়েছেন এবং নবান্নে তিনি পেছনের দরজা দিয়ে ঢুকবেন না। নবান্নে তিনি অবশ্যই ঢুকবেন, তবে পেছনের দরজা দিয়ে নয়, তিনি সামনের দরজা দিয়েই ঢুকবেন এবং সেই লড়াইয়ের প্রস্তুতি আবারও শুরু করে দিয়েছেন, এখন থেকেই কিন্তু শুরু করে দিয়েছেন। বন্ধুরা, বিজেপির এই যে কার্যকারিণীর বৈঠকে শুভেন্দু অধিকারীর জ্বালাময়ী ভাষণ, সেই ভাষণের পুরোটাই আপনাদের জন্য তুলে দেওয়া হলো। বন্ধুরা, শুনুন শুভেন্দু অধিকারীর সেই জ্বালাময়ী ভাষণ।
ধুনজি মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক, আমাদের এই রাজ্য থেকে নির্বাচিত ভারত সরকারের অন্যতম রাষ্ট্রমন্ত্রী প্রিয় ভাই শান্তনু ঠাকুর মহোদয়, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে অল্প কথা বলবো। মনোহর লালজি এসে পৌঁছে যাবেন, মুখবন্ধ করে দিয়েছেন সভাপতি মহোদয়, আমি আর ওই ডাটা তথ্যে যাব না। আমি আপনাদের কাছে যেটা বলবো যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে অনেক প্রতিকূলতার মধ্যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে। আমি আপনাদের কাছে বলবো, আপনারাই সাথী, অভিজ্ঞতা আপনাদেরও আছে। সেটা হলো দু হাজার একে নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের জেহাদিরা, জঙ্গিরা পুলিশকে সাথে নিয়ে বিজেপির বুথ লেভেল সংগঠনকে একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল।
টার্গেট কারা ছিলেন? বুথের যুবক ছেলেটি, বুথের মহিলা কর্মীটি, পোলিং এজেন্টটি, কাউন্টিংয়ে যাওয়া আমার ভাই বা বোনটি, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ নিচের তলাকে শুইয়ে দিয়েছিল একদম অত্যাচার করে। এক লক্ষের বেশি ছেলে পালিয়েছিল বাংলা ছেড়ে। তারপরে ভারতীয় জনতা পার্টি আস্তে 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 আবার পুনরায় রাস্তায় নেমে পঞ্চায়েতে এগারো হাজার আসন পেয়ে সফল নবান্ন অভিযান করে বিধানসভার ভিতরে বাইরে, লোকসভার ভিতরে বাইরে সম্মিলিতভাবে লড়াই করে আমরা এক পার্সেন্ট ভোট বাড়িয়ে পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট বাড়িয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। কিন্তু আমরা যদি একুশটা পেতাম খুশি হতাম। আরামবাগের আসন ছ হাজার ভোটে আমরা হারব, মেদিনীপুরের আসন সাতাশ হাজার ভোটে হারব, বাঁকুড়ার আসন তিরিশ হাজার ভোটে হারব, কোচবিহারের আসন উনত্রিশ হাজার ভোটে হারব। আপনিও কল্পনা করতে পারেননি, আমরাও কল্পনা করতে পারেননি। প্রেসের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচেরা বিশ্লেষণ হবে না। চুলচেরা বিশ্লেষণের দরকার আছে, সে জায়গা আলাদা। আপনি লক্ষ্য করবেন, বিরোধী দলনেতা আমি, আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই। আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন, কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি, আমাদের ভোটারটি হতাশ হয়। আমি এটা কন্টিনিউ করব। আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি। মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি, আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি। এবং বিজেপি এবং সনাতন, ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ, এখানেই আমার রিটায়ারমেন্ট হবে, এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই।
অনেক দূরে পৌঁছে গেছি আমরা। আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি ওয়ান টু ওয়ান। উনি আমাকে উনার প্রেসিয়াস ফর্টি ফাইভ মিনিট দিয়েছেন। বাংলাকে কি করে বাঁচাতে হবে, যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন, আমি বলে এসেছি। এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু। আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে, পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে। এক্ষুনি যদি আমরা না জাগি, আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো, দশ কিলোমিটার দূরে ঘটকপুকুর ভাঙড়, চারটে হিন্দু অঞ্চল আছে। আমি এবারে ড্রাই জোনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে, বাদুড়িয়া, হাড়োয়া, ভাঙড়, ক্যানিং পশ্চিম, যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা। আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে। চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙড়ে, দুটো অঞ্চলের কোন হিন্দুকে শওকত মোল্লা ভোট দিতে দেয়নি। অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে, শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল। সত্তর হাজার হিন্দু বসবাস করে। আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে, ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে। একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান, মানিকতলা উপনির্বাচন, একটা হিন্দু, আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন, ঘর থেকে নামতে দেয়নি। এগারোটা হাউসিং, একজনকে ভোট দিতে দেয়নি। এপিক নিয়ে ভোট হয়নি, স্লিপে ভোট হয়েছে। আমরা যদি না আটকাতে পারি, পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই, ছিল না। I am not also hurry.
আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে। ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী, বাসুদেবপুর। বিপিন অধিকারী ব্রিটিশের জেলে, সত্তর সালের পুরো প্রধান শিশির অধিকারী, শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলর, শিশির বাবু বিরাশির এমএলএ, দুবার এমপি, চারবার এমএলএ। আমার we not don't need anything, we need democracy in Bengal. Bharatvarsha থাকবে না পশ্চিমবঙ্গ। ভয়ঙ্কর অবস্থা। আগে বিজেপি হলে, বিরোধী হলে আটকাতো। লোকসভাতে ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং, ধনেখালি, কেশপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়ার, শীতলকুচি, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি। সংখ্যা পঞ্চাশ লাখ। বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল? ইসিআই এর গাইডলাইন পড়েছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে, এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই। আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে, উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে। We don't want three fifty six, Nabanna আমরা চাই না। যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো। কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা? আমরা গুন্ডা, জিহাদি, জঙ্গি। ইটাহার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো, চাপড়া নদিয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো, স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে বাদুড়িয়ায় মতুয়া হিন্দুদের ভোট আটকালো, বেলেঘাটার সচিন সিং, রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো। আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই। আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে, ইলেকশন কমিশন। আপনি ভাবলেন ছেড়ে দেব? কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে।
হাতে কালি নেই, এপিক কার্ড হাতে আছে। কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি, টাইম দিন। পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে, বলতে চাই, we want democracy in Bengal, save democracy in Bengal, to protect constitution in Bengal. E C I কে আমি এলওপি বলেছি, পাঁচটা লোক নিয়ে যাব, কি হয়েছে বলে আসবো। ওয়েবকাস্টিং, ওয়েবকাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না? রায়গঞ্জে তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এর নাম আমি প্রকাশ করেছি, আমি ছাপিয়ে দিয়েই দেবো আপনাদের, আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন। এ জিনিস বদলাতে হবে। ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের ব্যর্থতা, এসব পরে হবে। আমি বলে দিয়েছি যা বলার। লড়াই চলছে, চলবে। সবাই লড়বেন তো? আগের মতো লড়বো তো? একসাথে লড়বো তো? সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।